আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে এই ডিজিটাল যুগে এসেও যারা আমরা ফ্রিল্যান্সিং সম্পর্কে আমরা জ্ঞান রাখি না, তাদেরকে আমি কিছু কথা আজকে বলতে চাই। ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং এমন একটা পেশা যেটির মাধ্যমে আপনি পুরো জীবন আপনি এই কাজটির উপর ভিত্তি করেই চলতে পারবেন। প্রথমে এই কথাটি বলার কারণ হচ্ছে যে আজকের টপিক হচ্ছে যে আপনারা কিভাবে এই ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং থেকে দূরে আছেন কেন বা আপনারা আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সিং করতেছেন না। অনেকেরই সমস্যা থাকতে পারে যে আমরা ইংরেজি বুঝি না এবং ইংরেজি পড়তে জানি না। দেখুন, বর্তমান এমন একটা সময় আমরা মানে বসবাস করতেছি যে সময়টা হলো একবারে টেকনোলজি সময়, ডিজিটাল সময়। এই সময় টেকনোলজির তেমন কোনো ঘাটতি নেই। আমরা যারা ইংরেজিতে দুর্বল থাকি তারা আমরা কিভাবে বায়ারের সাথে কমিউনিকেশন করব। দেখুন, একটা বিষয় যখন আমরা কালচার করতে থাকবো করতে থাকবো ঠিক এক সময় ওইটা আমাদের কাছে ইজি হয়ে যাবে। প্রথমত আমাদের কাছে একটু কঠিন লাগে বিষয়গুলা, আস্তে আস্তে আপনি যখন এটার উপরেই অ্যানালাইজ করা শুরু করবেন, এটা নিয়ে ঘাটাঘাটি করা শুরু করবেন, তখন কিন্তু আপনার কাছে এই বিষয়টি পানির মতো সোজা হয়ে যাবে। তো এটার কারণেই অনেকেই আবার ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং থেকে দূরে রয়েছেন। তো আমি মনে করব যে ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং করতে আপনার ইংরেজি তেমন এক্সপার্ট হতে হবে না। আপনি সাধারণতম ন্যূনতম যদি আপনার ইংরেজির উপর জ্ঞান থাকে তবে আপনি এই আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সিং বিষয় নিয়ে আপনি কাজ করতে পারবেন। আপনি যদি একটু ভালো করে চেষ্টা মানে চিন্তা ভাবনা করেন এবং দেখেন যে বিগত দিনগুলোতে যারা ভালো ভালো টপ সেলার এবং টপ ফ্রিল্যান্সার রয়েছে তারা কিভাবে এই জায়গাগুলো দখল করে নিয়েছে এবং তাদের মধ্যে কতটুকুই বা শিক্ষার যোগ্যতা রয়েছে। আপনি যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে অবশ্যই আপনি আপনার প্রশ্নের অ্যান্সারগুলো সেখান থেকেই পেয়ে যাবেন। কারণ আমরা অনেক দেখেছি যে অনেকেই আছে যে ভ্যান চালা, রিক্সা চালা এবং দিনমজুর এবং রাজমিস্ত্রির কাজ করে এমন ছেলেও ফ্রিল্যান্সিং করে মাসে লক্ষাধিক লক্ষাধিক টাকা ইনকাম করতেছে। বর্তমান সময় অনেক যুবক বিভিন্ন জায়গায় বেকার ঘুরে না বেড়ায়। যদি আপনারা এই সময়টাকে ফ্রিল্যান্সিংয়ের পিছনে এক মাস, দুই মাস, ছয় মাস অথবা এক বৎসর যদি আপনারা একটু পরিশ্রম করেন, অবশ্যই আল্লাহ আপনাদেরকে এই পরিশ্রমের ফল একদিন দিবেই দিবে ইনশাআল্লাহ।
তো ভাই, আমরা যদি কখনো বেকার থাকি এবং কেউ বেকার রয়েছেন, সেক্ষেত্রে আমি তাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা অবশ্যই এই ফ্রিল্যান্সিং সেক্টরে এসে আপনারা চেষ্টা করবেন, মন থেকে চেষ্টা করবেন। দেখুন, চেষ্টা যদি করা যায় তাহলে অনেক কিছুই আমাদের দ্বারা সম্ভব। আমরা হচ্ছি অলস এবং আমরা কষ্ট করতে চাই না, যার ফলে আমরা অনেক কিছু করতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, ইংরেজি নয় এবং কোনো কারণ না দেখিয়ে আপনি কিভাবে ফ্রিল্যান্সিংটাকে আপনার হাতের মুঠো নিয়ে আসবেন সেই চেষ্টাটাই আপনাকে করতে হবে। কেননা বর্তমান সময়ে যে ফ্রিল্যান্সার রয়েছে এটা কিন্তু দিনে দিন বৃদ্ধি হচ্ছে। যখন আপনি আর দশ বছর পরে দেখবেন যে আপনার ঘরে ঘরে ফ্রিল্যান্সার হয়ে যাবে এবং মানুষ এখান থেকেই লক্ষাধিক টাকা ইনকাম করবে, যা আপনি মাসে বছরেও ইনকাম করতে পারবেন না। তো এই জন্যই আমি আপনাকে বলবো, যদি আমাদের মধ্যে ন্যূনতম শিক্ষার যোগ্যতা থাকে, আমরা কি করতে পারবো, এই ফ্রিল্যান্সিং জগতে আসতে পারবো। আমাদেরকে একটু অ্যানালাইজ করতে হবে, আমাদেরকে একটু ঘাটাঘাটি করতে হবে। আমরা দেখুন, আপনাকে কেউ কিন্তু ওই যে পাকা কলা এনে খাওয়াই দেবে না, আপনাকে কী করতে হবে, এটার উপর অ্যানালাইজ করতে হবে, এগুলো বিষয় জানতে হবে, তারপরে আপনাকে কী করতে হবে, এগুলো নিয়ে কাজ করতে হবে। এখন আপনি জানেন না, আপনি বলছেন আমার দ্বারা সম্ভব না। দেখুন ভাই, সম্ভব না এই কথাটি আপনি বলার আগে আপনি একটু ভাববেন নিজেই যে আমি কি পারি কি পারি না, কি পারা সম্ভব আমার দ্বারাই, সেই বিষয়গুলো একটু আপনি চিন্তা ভাবনা করবেন। তাহলে অবশ্যই আপনি দেখবেন যে আপনার মনের মধ্যে একটা জিদ চলে আসবে, একটা প্রতিজ্ঞা চলে আসবে, যেটার মাধ্যমে আপনি কি করতে পারেন, এই জিনিসটাকে আপনি সাকসেস করতে পারেন। তো আমি একটাই কথা বলবো যে আপনারা যারা বেকার রয়েছেন, বিশেষ করে বর্তমান যুবক যারা বেকার রয়েছেন, তারা অবশ্যই অন্য কাজের পাশাপাশি এই ফ্রিল্যান্সিং জগতে আপনি যোগ দেবেন এবং অন্য কাজের পাশাপাশি এই কাজটি আপনি আস্তে আস্তে করতে থাকবেন। দেখবেন একদিন না একদিন হলেও আপনার সফলতা আপনার হাতের মুঠোয় চলে আসবে। তো আজকের এই ভিডিওতে আমি যা বলেছি তা মেনে যদি আপনারা কেউ চলতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে একদিন সাকসেস করবে, এটা নিশ্চিত। কেননা আমরা জানি সব কিছুই যদি আমাদেরকে ধোকা দিয়ে থাকে, আমরা যে পরিশ্রম করি সেটা আমাদেরকে কখনোই ধোকা দেয় না। দেখবেন কেউ বৃদ্ধকালেও পড়ালেখা করে ইন্টার মাস্টার্স ডিগ্রি পাশ করে থাকে, কেউ দেখবেন বৃদ্ধকালেই অনেক কিছু জিনিস আবিষ্কার করে থাকে। কেউ দেখবেন ছোট বাচ্চা, সেও একটা জিনিস নিয়ে আবিষ্কার করে থাকে। তো এই যে বিষয়গুলো, এখান থেকেই আমাদেরকে কিছুটা শিক্ষা নেওয়া প্রয়োজন এবং জানা প্রয়োজন এবং সেখান থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনে বাস্তবায়ন করা প্রয়োজন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।